তো আমার একটা খারাপ অভ্যাস আছে, সেটা হচ্ছে যে কোনো জিনিস থেকে যদি আমি শিখতে না পারি তাহলে সেই জিনিসের প্রতি আমি ইন্টারেস্ট হারাই ফেলি। তাই আমি যেই গেমগুলা খেলি সেই গেমগুলাও সেই গেমগুলা থেকে আমি কিছু শেখার ট্রাই করি। তো গত বছর বা তার আগের বছরের ফার্স্টের দিকে ফার্স্ট আমি এই গেমটার সাথে পরিচিত হই। তখন আমি খেলতাম, এরপর আনইনস্টল করে দিছিলাম, এখন আবার খেলি। এবং এই গেমটা থেকে আমি কিছু জিনিস খেলতে খেলতেই মাথায় চলে আসছে যে লাইফটাও এইরকম, লাইফটাও জাস্ট একটা পাজল, কিন্তু এই পাজলের সলভ আমরা করতে পারবো না until we reach the end of our lives. তো তাহলে কি করা লাগবে? তাহলে করা লাগবে হচ্ছে যে জাস্ট লাইফ লাইফকে লিভ করা লাগবে। যেমন এখন মেইনলি এই গেমটার ব্যাপার হচ্ছে যে সব কটা এক টাইপের পাখিকে একটা ডালে রাখতে হবে, এটাই হচ্ছে পাজলটা। তো এই পাজলটা সলভ করতে করতে আমার একটা জিনিস মনে হয়, সেটা হচ্ছে যে আমি এখন বসে কোনো কিছু না নড়ায় টড়ায় কিছু না করে পাজল সলভ করতে পারি। যে হ্যাঁ, এই পাখিটা এখানে দিলে এটা হবে, এই পাখিটা এখানে দিলে এটা হবে, ব্লা ব্লা ব্লা, এরকম করতে পারি। কিন্তু সেটাতে কোনো প্রোগ্রেস নাই, সেটাতে প্রোগ্রেস আসতে অনেক লেট হবে। বাট আমি যদি এখন থেকেই এই গেমটা স্টার্ট করি তাহলে তাহলে আমি খেলতে খেলতেই বুঝবো যে হ্যাঁ, এটা এইভাবে যাচ্ছে, এটা এইভাবে যাচ্ছে, আচ্ছা এখানে ভুল হয়েছে, এটা আবার আমি রিট্রাই করি, এটা একটু চেঞ্জ করি। সো লাইফটাকে এভাবে লিড করতে হয়। সেটা হচ্ছে যে ক্যালকুলেশন করে লাইফ চলবে না, লাইফটাকে লিভ করতে হয়। লিভ করতে করতে ভুল হয়, ভুল করতে করতে আমরা অনেক কিছু শিখি। তো এটা হচ্ছে একটা কথা। আর আরেকটা কথা হচ্ছে যে যে কোনো কিছু করার আগেই, এটার মানে এই না যে আমি লাইফ লিড করবো বাট কোনো কিছু চিন্তা করব না। ব্যাপারটা হচ্ছে যে যে কোনো কিছু করার একটা রিজন থাকতে হবে বা একটা একটা জাস্ট একটা প্ল্যান থাকতে হবে যে আমি এটা এইভাবে চাচ্ছি বা আমার মনে হয় এইভাবে আউটকামটা আসতে পারে এবং সেই জন্য আমি এই কাজটা করতেছি।
বা এই স্টেপটা নিচ্ছি, এরকম একটা থাকবে আর কি। তো যাই হোক, এইটা অনেক কঠিন একটা কি বলবো লেভেল, এটা অনেক কঠিন একটা level, but let's see. Okay. Mainly যেটা করতে হয় সেটা হচ্ছে যে এটা খেলতে খেলতে বোঝা যায় যে লাইফে অলওয়েজ একটা ডাল ফাঁকা রাখতে হবে, একটা ডাল ফাঁকা রাখতে হবে এই জন্য যাতে করে আমরা যখন কোনো কিছু মিলতে যাবে তখন যাতে মিলাতে পারি। যদি একটা ডাল ফাঁকা না রাখি তখন অনেক সময় এমন হয় যে পুরোটাই রিস্টার্ট করতে হয়। সো আমাদের লাইফেও একটা স্কোপ ফাঁকা রাখতে হবে, সেই স্কোপটা হচ্ছে, সেটা হতে পারে নিজের জন্য কিছু সময়, সেটা হতে পারে ইবাদতের জন্য কিছু সময়। It's just detachment from the world, from outside আর কি। নিজের সাথে সম্পর্ক প্রতিস্থাপন করা অথবা স্রষ্টার সাথে করা, অ্যাকচুয়ালি দুইটাই একই জিনিস বলে আমি মনে করি। নিজেকে জানলে স্রষ্টাকে জানা যায়, আবার অনেক ক্ষেত্রে স্রষ্টার সম্পর্কে যখন আমরা জানি যে তখন আমরা বুঝি যে আমরা কার প্রতিনিধিত্ব করতে হবে, আমাদের আচার আচরণ কেমন হবে। সো জাস্ট আমার নিজের অপিনিয়ন।
এখন দেখো অনেকগুলাই মিলে গেছে। এখন এটার মধ্যে আবার বেগুনিটার মধ্যে হচ্ছে গিয়ে বম্ব আছে, ওটাকেও টাইম মতো মিলানো লাগবে আমার। সো তার আগে আচ্ছা এই গেমটার বলছে অলরেডি যে ইয়ে অনেক মজার, অনেক মজার। মানে লাইফে পাজলগুলা ফর the time being মিলাতে না পারলেও গিভ আপ করা যাবে না। হ্যাঁ আম্মু।